আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইসলামের ইতিহাসে এমন কিছু মনীষী আছেন যাদের অবদান চিরস্মরণীয়। তাদের জ্ঞান ও শিক্ষা আজও বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। তেমনই একজন হলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ, যিনি ইসলামি ফিকহ তথা আইনশাস্ত্রের অন্যতম প্রধান প্রতিষ্ঠাতা। তার প্রতিটি শিক্ষা ও গবেষণা আজও মুসলিম উম্মার জন্য একটি সুস্পষ্ট দিক নির্দেশনা। ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ। তার পুরো নাম ছিল নুমান ইবনে সাবিত। তিনি ছিলেন একজন পারস্য বংশোদ্ভূত মুসলিম, যার পূর্বপুরুষরা ইসলাম গ্রহণ করেছিলেন। শৈশব থেকেই তিনি ছিলেন প্রখর মেধাবী। প্রথম জীবনে তিনি তার পিতার সঙ্গে ব্যবসায় নিয়োজিত ছিলেন, কিন্তু একদিন কুফার বিখ্যাত আলেম ইমাম শাবি রহমাতুল্লাহ তার মেধা দেখে তাকে ইসলামিক জ্ঞান অর্জনের পরামর্শ দেন। এরপর থেকে তিনি ফিকহ ও হাদিস অধ্যয়নে নিজেকে সমর্পণ করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার সময়ের শ্রেষ্ঠ আলেমদের থেকে শিক্ষা গ্রহণ করেন। বিশেষত হাম্মাদ ইবনে আবি সুলাইমান রহমতুল্লাহ ছিলেন তার প্রধান শিক্ষক। আঠারো বছর ধরে তিনি হাম্মাদের কাছে ফিকহ শিখেছিলেন এবং পরে নিজেই কুফার সবচেয়ে বিখ্যাত ফকিহে পরিণত হন। তিনি ফিকহের ক্ষেত্রে যুক্তি ও বিশ্লেষণকে গুরুত্ব দিয়েছিলেন। তিনি কুরআন ও হাদিস, সাহাবাদের ফতোয়া এবং কিয়াস এর ভিত্তিতে ফিকহ গঠন করেন। তার শিক্ষার পদ্ধতি ছিল কাঠামোবদ্ধ ও গবেষণালব্ধ, যা পরে হানাফি মাযহাবের ভিত্তি হিসাবে গড়ে ওঠে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুর তাকে সরকারি বিচারপতি বানাতে চেয়েছিলেন, কিন্তু তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি মনে করতেন শাসকদের হস্তক্ষেপের কারণে ন্যায় বিচার করা সম্ভব হবে না। এই সিদ্ধান্তের ফলে খলিফা তাকে বন্দী করেন এবং বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে বলে অনেক ঐতিহাসিক বর্ণনা করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ছাত্ররা তার শিক্ষাকে বিভিন্ন দেশে ছড়িয়ে দেন। তার অন্যতম বিখ্যাত ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ এবং ইমাম মোহাম্মদ আশ শায়বানী রহমতুল্লাহ, যারা হানাফি মাযহাবকে সুসংহত করেন। বর্তমানে হানাফি মাযহাব পৃথিবীর সবচেয়ে বেশি অনুসৃত মাযহাব। তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, মধ্য এশিয়া এবং মিশরের একটি বিশাল অংশ এই মাযহাব অনুসরণ করা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আমাদের জন্য জ্ঞানের অনুসন্ধান, ধৈর্য এবং ন্যায়ের প্রতীক। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে সত্য ও ন্যায়ের পথে অটল থাকা একজন মুসলমানের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আসুন আমরা তার শিক্ষা থেকে অনুপ্রাণিত হই এবং ইসলামের সঠিক জ্ঞান অর্জনে চেষ্টা করি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।